শুভ নববর্ষ ১৪৩২। নতুন ভোরে রাঙা রোদ খুশির বার্তা আনে। বৈশাখ যেন প্রাণের উৎসব বাংলার প্রাণে প্রাণে। আর বৈশাখ মানেই পান্তা ভাত, ইলিশ আর হাসির ঝর্ণা। পান্তা ভাত শুধু খাবার নয়, এ এক প্রজন্ম ধরে বয়ে চলা ঐতিহ্যের নাম। মাটির হাঁড়িতে ভেজানো ভাত, হলুদ হলুদ ইলিশ আর কাঁচামরিচের ঘ্রাণ। গ্রামের বাড়িতে উঠোন যেন ফিরে আসে স্মৃতির টানে। কিন্তু জানো কি, এই মাটির ঘ্রাণেই লুকিয়ে আছে স্বাস্থ্য। পান্তা ভাতে থাকে উপকারী ব্যাকটেরিয়া, যা হজমে সাহায্য করে, পেট ঠান্ডা রাখে, শরীর রাখে হাইড্রেটেড। ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ এই খাবার দেয় এনার্জি, সতেজ রাখে মস্তিষ্ক। তৈরি করাও সহজ। রাতে ভাত ভিজিয়ে রাখো, সকালে খাও কাঁচামরিচ, পেঁয়াজ আর ইলিশের সাথে। সেই একটুখানি লবণ আর এক গ্লাস পানি। খাবারের চেয়েও যেন একটা অনুভব। অনেকে ভাবে পান্তা মানেই স্রেফ গরিবের খাবার, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে এটা এক প্রাকৃতিক প্রোবায়োটিক। গ্যাস্ট্রিক দূর করে, হজম ভালো রাখে। এই খাবারেই আছে সুস্থতার চাবিকাঠি। এই বৈশাখে হোক না শুরু পুষ্টি আর ঐতিহ্যের এক চমৎকার যাত্রা। NutriVibe Hub-এর সঙ্গে থাকো, লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুল করো না। শুভ নববর্ষ।